সাতটি ধাপ যা আপনার জীবন বদলে দেবে। দেখতে দেখতে দু হাজার পঁচিশের অর্ধেক সময় পেরিয়ে গেছে। বছরের শুরুতে অনেকেই কিছু রিজলিউশন নিয়েছিলেন, কারো কারো কাছে সেগুলো এখনও সফলভাবে চলছে, কিন্তু বেশিরভাগ মানুষই মাঝপথেই হাল ছেড়ে দিয়েছেন। কিন্তু জানেন কি, আমাদের সবার মধ্যেই জীবনের কিছু পরিবর্তন আনার ইচ্ছা থাকে। আমরা চাই আরো ভালো, আরো পজিটিভ একটা জীবন। আর দরকার শুধু একটা ধাপে ধাপে ফলো করার মতো প্ল্যান, যা আমাদের এই সমস্যার সমাধান দিতে পারে। আর আমরা নিশ্চিত আপনি ঠিক সেই মানুষ যিনি এমন একটা প্ল্যান খুঁজছেন। এই জন্যই আমরা আপনাদের জন্য তৈরি করেছি একটি step by step follow up plan, যা অনুসরণ করলে আপনিও পেতে পারেন আপনার স্বপ্নের জীবন। যদি ভিডিওটা আপনার কাছে ভ্যালু অ্যাডিং আর হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন আর প্রতিদিনের মোটিভেশন ও টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জীবনে কিছু অর্জন করতে চাইলে আগে জানতে হবে আপনি সত্যিই কি চান। গন্তব্য যদি স্পষ্ট হয় তাহলে পথও স্পষ্ট হয়। লাইফে ক্লিয়ারিটি থাকলে কনফিউশন অনেকটাই কমে যায়। আজকের দিনে অনেকের সমস্যা হলো তারা জানে তারা ভালো কিছু চায়, কিন্তু সেই ভালোটা আসলে কি সেটা তারা নিজেরাই জানে না। এই কনফিউশনের জন্যই তারা জীবনের সাথে কম্প্রোমাইজ করে নেয়। স্টেপ ওয়ান, নিজের জীবনকে সত্যি পরিবর্তন করতে চাইলে আমরা সাজেস্ট করব আপনি নিচের প্রশ্নগুলো লিখে ফেলুন একটি কাগজে, সাথে উত্তরগুলোও লিখুন। সেই কাগজটা রেখে দিন আপনার ওয়ালেটে বা ব্যাগে, যাতে যখনই লাইফে কনফিউশন আসে আপনি সেটা খুলে পড়ে নিজের লক্ষ্য মনে করতে পারেন। প্রশ্ন এক, এখন আপনার জীবনে এমন কি আছে যা আপনি অপছন্দ করেন এবং যার জন্য আপনি আপনার জীবন বদলাতে চান? আর কি কি জিনিস আছে যা আপনি ভালোবাসেন এবং ভবিষ্যতেও রাখতে চান? প্রশ্ন বি, আপনি ঠিক কেমন জীবন চান? আপনার সেই ড্রিম লাইফে আপনি কেমন দেখতে, কি পড়েন, কার সঙ্গে থাকেন, আর তখন আপনি কেমন অনুভব করেন? প্রশ্ন সি, আপনি কোন স্টেপ নিতে পারেন? আপনার সেই স্বপ্নের জীবন পাওয়ার জন্য আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে? প্রশ্ন ডি, আপনি কি কি ত্যাগ করতে পারেন আর কি কি ত্যাগ করতে পারবেন না? আপনার কমফোর্ট জোন, পার্টি, ঘুম, বিনোদন, খারাপ অভ্যাস আপনি কতদূর ত্যাগ করতে রাজি? স্টেপ টু, নিজের নলেজ এবং ওয়াইজডম বাড়ান। যেমন জীবন আপনি চান সেই জীবন সম্পর্কে আপনি জানুন। এই পৃথিবীতে অনেকেই আছেন যারা একসময় আপনার মতোই ছিলেন, কিন্তু আজ তারা বদলে ফেলেছেন তাদের জীবন। তথ্য আজ হাতের মুঠোয়, শুধু জানার এবং শিখে নেওয়ার ইচ্ছে থাকা দরকার। স্টেপ তিন, অ্যাকশন নেওয়া শুরু করুন। জ্ঞান, শিক্ষা, চিন্তাভাবনা সব জরুরি, কিন্তু সবথেকে বেশি জরুরি হচ্ছে অ্যাকশন। আপনি নিশ্চয়ই অনেককে চেনেন যাদের ডিগ্রি আছে, কিন্তু আজও তারা বসে আছেন কোনো সুযোগের অপেক্ষায়। স্বপ্ন দেখা খারাপ না, বরং দরকার। কিন্তু সমস্যা হয় তখন যখন কেউ শুধু স্বপ্নই দেখে যায়, কোনো কাজ করে না। বড় স্বপ্নের পেছনে লুকিয়ে থাকা স্টেপগুলো এত কঠিন মনে হয় যে তারা এগোতেই পারে না। আর তাই অনেকে ছোট ছোট লক্ষ্য বানায়, কারণ তাদের চিন্তার পরিসর ছোট। কিন্তু ছোট লক্ষ্য অনুপ্রাণিত করে না, আর এ কারণেই তারা কোনো পদক্ষেপ নেয় না। তাই এমন লক্ষ্য ঠিক করুন যা বড় হলেও সম্ভব মনে হয়, যেখানে মনে হবে হ্যাঁ, আমি যদি ডেইলি হার্ডওয়ার্ক করি তাহলে এটা পারবো। কারণ যে স্বপ্নের মধ্যে একটা স্পষ্ট অ্যাকশন প্ল্যান থাকে সেই স্বপ্ন অনেক বেশি বাস্তবসম্মত। স্টেপ ফোর, স্বপ্ন কম দেখুন, কাজ বেশি করুন। স্বপ্ন দেখা খারাপ নয়, বরং আপনি আপনার স্বপ্নের জীবন অর্জনই করতে পারবেন না যদি আপনি কখনো তা পাওয়ার স্বপ্ন না দেখে থাকেন। তবে সমস্যা তখন হয় যখন কিছু মানুষ শুধু স্বপ্ন দেখতেই থাকে, কারণ তারা যে জীবন চায় তা তাদের কল্পনার মধ্যেই পেয়ে যায়। এই কারণে তারা কখনো পদক্ষেপ নিতে পারে না, কারণ তারা স্বপ্ন দেখতেই ব্যস্ত থাকে। স্বপ্ন দেখার মধ্যে দুই ধরনের ভুল রয়েছে। অত্যাধিক বড় স্বপ্ন। সমস্যা হলো কিছু মানুষ তাদের স্বপ্ন এত উঁচু করে সেট করে ফেলে যে তারা সেই বড় স্বপ্নের জন্য পদক্ষেপই নিতে পারে না, কারণ সেই বড় স্বপ্নের সামনে প্রতিটি সম্ভাব্য পদক্ষেপ অসম্ভব মনে হয়। এই কারণেই তারা পদক্ষেপ নেয় না। অত্যাধিক ছোট স্বপ্ন। আবার কিছু মানুষ তাদের যোগ্যতার চেয়েও অনেক ছোট স্বপ্ন দেখে। তাদের ছোট চিন্তাভাবনার কারণে এই ছোট ছোট লক্ষ্যগুলো তাদের অনুপ্রাণিত করে না, তাই তারা সেগুলোর জন্য পদক্ষেপও নেয় না। সুতরাং আপনাকে আপনার লক্ষ্য এমনভাবে সেট করতে হবে যা দেখে আপনার মনে হয়, যদি আমি প্রতিদিন কঠোর পরিশ্রম করি এবং এই লক্ষ্যের জন্য নিবেদিত থাকি, তাহলে হ্যাঁ, ভবিষ্যতে আমি এই লক্ষ্য অর্জন করতে পারব। Step five, fail, learn, apply. এই যাত্রায় আপনাকে হোঁচট খেতে হবে, কারণ ডিজায়ারেবল লাইফ পাওয়া সহজ নয়। কিন্তু এই হার জিত থেকেই আপনি শিখবেন। এই শিখন আপনাকে ভবিষ্যতের জন্য তৈরি করবে। হারলে ভয় পাবেন না, শুধু শেখাটা ভুলবেন না। Step six, stay strong. এই যাত্রায় কিছু মানুষ পাশে থাকবে, অনেকেই থাকবে না। অনেকে আপনাকে বুঝবে, অনেকেই না। কেউ আপনাকে পাগল ভাববে, কেউ হাসবে। কিন্তু জানেন কি, তারা আপনার মতো না। তারা জীবন বদলাতে চায় না। তাই শুধুমাত্র তাদের কথায় কান দেবেন যারা আপনার ভালো চায়। স্টেপ সেভেন, মনে রাখুন আপনার হাতে একটা মাত্র জীবন। আপনি যে জীবন চান সেটা কি আপনি সত্যিই চান, নাকি আপনি সেটা শুধু অর্থ, খ্যাতি বা বিলাসিতার জন্য চাচ্ছেন? সাফল্যের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। যা একজনের কাছে সফলতা সেটা হয়তো আপনার জন্য নয়। তাই ঠিক করুন আপনার নিজের সফলতা কাকে বলে। একটা জীবন, কম রিগ্রেট, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং এমন এক জীবন যা মৃত্যুর আগে বলার মতো হয়, হ্যাঁ, আমি সেই জীবনই বেঁচেছি যা আমি চেয়েছিলাম। সবশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।